যদি আপনি পাহাড় পরিমাণ ঋণগ্রস্ত হয়ে থাকেন, অনেক বেশি অভাব অনটনের মধ্যে থাকেন, টাকা পয়সার জন্য কষ্টে থাকেন, রিজিকের মধ্যে কোনো বরকত পাচ্ছেন না, তাহলে আপনাদেরকে বলবো নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র সাতবার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যত টাকায় ঋণগ্রস্ত থাকুন না কেন, এই ছোট্ট দোয়াটি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণকে পরিশোধ করার দায়িত্ব নিবে, আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। টাকা পয়সার কোনো অভাব আপনাদের পরিবার সংসারে থাকবে না। তাই আমি আপনাদেরকে বলবো, যত লক্ষ টাকা ঋণগ্রস্ত হন না কেন কিংবা যত অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, নবীজির শিখানো এই ছোট্ট ঋণ পরিশোধের দোয়াটি শুধুমাত্র সাতবার পাঠ করুন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আপনি ঋণ পরিশোধ করার দায়িত্ব আল্লাহ নিয়ে নিবে, আপনার জন্য সহজ করে দিবে। তাই ভিডিওটাকে পরিপূর্ণ দেখে স্কিপ না করে আপনি ভিডিওটা দেখে বুঝুন এবং জানুন এবং শিখুন। এবং স্ক্যানের মধ্যে আমি দোয়াটি বাংলাতে লিখে দেব, ঋণ পরিশোধ হওয়ার দোয়া, ধনী হওয়ার দোয়া, আল্লাহর পক্ষ থেকে রিজিক পাওয়ার দোয়া। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, অনেক মানুষ আছে আমাদেরকে বলে থাকে, হুজুর অনেক টাকা পয়সা ঋণগ্রস্ত হয়ে আছি, টাকা নাই পয়সা নাই, কিভাবে দেব, কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না, চতুর্দিকে যেন অন্ধকার ছেয়ে আসছে, রিজিকের মধ্যে বরকত নাই, ইনকামের মধ্যে বরকত নাই, বালা মুসিবত বিপদ আপদ রোগ শোক যেন আমার ঘর থেকে ছাড়েই না, আমার টাকা পয়সাগুলো সব চলে যায়, শেষ হয়ে যায়, এক টাকাও সেভ করতে পারি না, বড় বিপদ আপদ বালা মুসিবত আমার পরিবার সংসারের মধ্যে চলছে, এই জন্যে আমি ঋণ পরিশোধ করতে পারি না, আমি উপরের দিকে উঠতে পারি না, খুব কষ্টে আছি। টাকা পয়সা ছাড়া যে কত চলতে সমস্যা, কষ্ট, যাদের টাকা পয়সা কম বা নাই তারা বলতে পারবে। কারো কাছে এখন ধার টাকা পয়সা পাওয়া যায় না, লাভে সুদে ছাড়া তাও তো পাওয়া যায় না। এবং ঋণ যাদের আছে খুব একটি বড় ধরনের, তারা টেনশনের মধ্যে আছেন, কারণ ঋণ মাথার উপরে থাকলে একেবারে বোঝার মতো মনে হয়, একেবারে বোঝা মাথার মধ্যে আছে মনে হয়। ঋণগ্রস্ত যে ব্যক্তি, তার মনের মধ্যে একটি মুহূর্তের জন্য শান্তি থাকে না। কোন সময় সে টাকা পয়সা ইনকাম করে ঋণ পরিশোধ করবে, এই জন্যে তার মাথায় চিন্তা ভালো লাগে না।
আল্লাহ রসুলও বলেছেন, তোমরা দারিদ্রতা থেকে আল্লাহর কাছে পানাহ চাও, মাপ চাও যে আল্লাহ দারিদ্রতা বেশি তুমি আমাদেরকে দিও না। কারণ আল্লাহ রসুল সাহাবাই কেরামদের জানাজার নামাজ পড়তেন। জানাজার নামাজ পড়ার পূর্বে লাশকে সামনে নিয়ে আল্লাহ রসুল বলতেন, এই ব্যক্তির কাছে, এই মৃত ব্যক্তির কাছে, মুর্দারের কাছে কেউ কোনো টাকা পয়সা পাইবা কিনা, জীবিত অবস্থায় কারো কাছ থেকে সে ধার নিয়েছে কিনা টাকা পয়সা। যদি বলো হ্যাঁ সে ধার নিয়েছে, তার কাছ থেকে আমরা টাকা পয়সা পাবো, আল্লাহ রসুল বলতেন যতক্ষণ পর্যন্ত এই ঋণ পরিশোধ না করবা, মানুষের কাছে টাকা পয়সাগুলো না দেবা, তাদের পক্ষ থেকে ছেলে সন্তান তারা না দিবা, সবাইকে তার ঋণ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি জানাজার নামাজ পড়াবো না। যখন ঋণ পরিশোধ হতো, তার আত্মীয় স্বজনরা দিয়ে দিত টাকা পয়সাগুলো যারা পাবে, তখন আল্লাহ রসুল জানাজার নামাজ পড়াইতো। কারণ বান্দার হক আল্লাহ ক্ষমা করবে না, নবীজিও ক্ষমা করবে না। বান্দার হক যদি আপনার মধ্যে থাকে, আপনি জান্নাতের মধ্যে যেতে পারবেন না। এই জন্যে ঋণ থাকলে আপনি কিভাবে পরিশোধ করবেন কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, আজকের দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ যত লক্ষ টাকা ঋণগ্রস্ত হন, আল্লাহ আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। আর ঋণ পরিশোধ হওয়ার এবং ধনী হওয়ার, রিজিক পাওয়ার আল্লাহর পক্ষ থেকে এটি শ্রেষ্ঠ শক্তিশালী দোয়া। সাহাবাই কেরামরা আল্লাহ রসুলের কাছে চলে আসতো বিপদ আপদে পড়লে। আল্লাহ রসুল বলতো, তোমরা এই দোয়াটি পড়ো, পড়লে আল্লাহ তোমাদের ঋণকে পরিশোধ করে দেবে। এই দোয়াটি পড়লে আল্লাহ খুব খুশি হয় এবং আল্লাহর খুব বেশি মায়া হয়, রহমত নাজিল হয়, আর তোমাকে আল্লাহ ঋণ থেকে মুক্তি করবে, তোমাকে আল্লাহ ধন সম্পদ টাকা পয়সা সব দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এই আমলগুলো করে সাহাবাই কেরামরা সব সময় ভালো থাকতেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের যেই দোয়াটার কথা বলে দেব, এই দোয়াটা খুবই শক্তিশালী ঋণ পরিশোধের জন্যে, আল্লাহর কাছে হালাল রিজিক চাওয়ার জন্যে আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন এই দোয়াটি পাঠ করার জন্যে। আপনি প্রতিদিন সকালে সাতবার পাঠ করবেন, আবার রাতের বেলা যখন সুযোগ পাবেন সাতবার পাঠ করবেন। যদি রাতের বেলা মনে না থাকে কোনো সমস্যা নেই, আপনি নিয়মিত মনে থাকলে সকালে সাতবার এবং রাতের বেলা সাতবার এ দোয়াটি পড়তে হলে ওজু না থাকলেও কোনো সমস্যা নেই। আমি দোয়াটি বাংলাতে স্ক্যানের মধ্যে দিয়ে দেব, খুব সুন্দর করে আপনি দেখে দেখে পাঠ করবেন। সকালে সাতবার, রাতে সাতবার, যখন পারেন তখন।
যদি সকালে পাঠ না করতে পারেন, দুপুরে পাঠ করলেও চলবে, দিনের বেলা পাঠ করলেই চলবে, রাতের বেলাও যেই কোনো সময় পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই। এই দোয়াটি খুবই শক্তিশালী। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, একজন ব্যক্তি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন, অভাবের অভিযোগ করলেন, টাকা নাই, পয়সা নাই, ঘরের মধ্যে খাবার নাই, কিভাবে চলবো, কিভাবে খাবো, কি করব। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রিজিক চাইলেন, ধন সম্পদ চাইলেন, খাবার দাবার চাইলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সুন্দর করে একটি দোয়া শিখিয়ে দিলেন, ও আল্লাহর বান্দা, শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহর নবীজির কাছ থেকে শুনেছি, এই ছোট্ট দোয়াটি পাঠ করলে তোমার সমস্ত অভাব অনটন আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবে, তোমাকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন রিজিকের বরকতের দরজা তোমার জন্য খুলে দিবে। তুমি এই দোয়াটা শিখো। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যক্তিকে দোয়াটা শিখিয়ে দিলেন, আর সেই ব্যক্তি এই দোয়াটা দৈনিক পাঠ করতে লাগলো। কয়েকদিনের মধ্যে অবস্থা পরিবর্তন হয়ে গেল, মুখের মধ্যে হাসি চলে আসলো, মনের মধ্যে আনন্দ ফুর্তি চলে আসলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন সাক্ষাৎ হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর বান্দা, কি অবস্থা এখন, তোমার সংসারের কি অবস্থা, অভাব অনটনের কি অবস্থা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, ও আলী, আপনি যে দোয়াটা আমাকে শিখিয়ে দিয়েছিলেন, নবীজির শিখানো দোয়াটা, এই দোয়াটা আমি পাঠ করার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, আমার অভাব অনটন দূর করে দিয়েছে, আমার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, আমার টাকা পয়সা রাখার জায়গা নাই, গরিব অসহায়দেরকেও এখন দান করি, আমার টাকা পয়সা কোনো অভাব নাই। আল্লাহু আকবার। কোন দোয়াটি পাঠ করে সে ব্যক্তির অভাব অনটন দূর করলো, এবং যারাই এ দোয়াটি পাঠ করে তাদের তাদেরই অভাব অনটন দূর হয়, যদি নিয়ম মেনে দোয়াটি পাঠ করতে পারে। তাই আজকে আমি আপনাদেরকে নিয়ম মেনে সুন্দরভাবে বুঝিয়ে দেব কিভাবে আপনি কতবার এ দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি আপনি ফজর নামাজের পরে সাতবার পাঠ করবেন। যদি ফজরের নামাজের পরে মনে না থাকে, তাহলে যখন মনে হয় দুপুরে কিংবা দুপুরের আগে কিংবা দুপুরের পরেও যখনই মনে পড়ে যায়, এই ছোট্ট দোয়াটি আপনি সাতবার পড়ে ফেলবেন দিনের বেলা। ফজরের পরে পড়লে ভালো। আবার মাগরিবের নামাজের পরে অথবা এশারের নামাজের পরে যখনই আপনার মনে পড়বে, আবারও সাতবার এই ছোট্ট দোয়াটি পড়ে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটন দূর করবে, আপনাদেরকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। আমার সঙ্গে সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন সহি শুদ্ধভাবে, এবং স্ক্রিনের মধ্যে আমি বাংলাতে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে বলে বলে শিখুন। পরবর্তীতে আপনি দেখে দেখে পাঠ করলেও চলবে, উচ্চারণটা সঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঋণ পরিশোধ হওয়ার সর্বশ্রেষ্ঠ শক্তিশালী দোয়াটা আমার সঙ্গে পড়ুন, স্ক্রিনেও বাংলাতে দেখুন, পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও পাঠ করেছি, শুনুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে আপনি সাতবার পর্যন্ত পাঠ করবেন, সাতবার, তাহলেই চলবে ইনশাআল্লাহ। সকালে মানে দিনের বেলা এক সময় পাঠ করলে চলবে, ফজরের পরে পড়লে ভালো। রাতের বেলাও যে কোনো সময় পাঠ করতে পারেন, মাগরিবের পরে বা এশার পরে আপনি পাঠ করবেন বা ঘুমানোর আগে পাঠ করবেন, আপনার ইচ্ছা। মাগরিবের পরে বা এশার পরে পাঠ করলে ভালো, আপনার ইচ্ছা। সাতবার করে পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। আপনার যত ঋণগ্রস্ত আপনি হন না কেন, সমস্ত ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন ঋণ পরিশোধ হওয়ার দোয়া কোনটি পড়তে হয়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটা শিখিয়েছেন, নবীজির শিখানো দোয়াটা আপনারা পড়বেন, অভাব থাকবেই না, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।